আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা শরবতের রেসিপি শেয়ার করব যেটা আগে কখনো খাননি আর একবার খেলে মাঝে মাঝেই বানাতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পান শরবত। খেতে যেমন সুস্বাদু, পুষ্টিগুণে ভরপুর আর হজমে সহায়তা করে। এই শরবতের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 4খানা পান, 8-10খানা কাজু, কয়েকটা ছোট এলাচ, 8-10খানা গোলাপের পাপড়ি, 1 চামচ পোস্ত, 1 চামচ গোটা মৌরি, কয়েকটা আমন্ড। এবারে একটা গ্রাইন্ডিং জার নিয়ে শুকনো উপকরণগুলোকে প্রথমে একটুখানি গুঁড়ো করে নেব। সেজন্য আমন্ড, কাজু, পোস্ত, মৌরি আর এলাচ এইগুলো দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে একটুখানি শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। তাহলে কিন্তু মিশবে ভালো, দানা দানা হয়ে থাকবে না। দেখুন এগুলো একদম মিশে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি গোলাপের পাপড়িগুলো আর পানগুলো কেটে কেটে। পানগুলোকে বোটাটাকে বাদ দিয়ে নিয়ে এই রকম টুকরো টুকরো করে কেটে দিয়ে দেব। পান পাতার অন্যান্য গুণের সাথে পান পাতা কিন্তু হজমে খুব সহায়তা করে। সেজন্য পান, এলাচ আর মৌরির সহযোগে এই শরবতটি একবার বানিয়ে খেলে এটা যেমন মাউথ ফ্রেশনারের কাজ করে আর তেমনি হজমেও সহায়তা করে। দিয়ে দিলাম 2 চামচ চিনি আর সামান্য একটুখানি লবণ আর হাফ কাপ পরিমাণে টক দই আর ঠিক একই পরিমাণে ঠান্ডা জল। এবারে মিক্সির ঢাকনাটাকে বন্ধ করে এটাকে একসাথে স্মুথ ব্লেন্ড করে নেব আর তৈরি হয়ে গেল আমাদের পান শরবত। হালকা সবুজ রঙের মৌরি আর এলাচের গন্ধযুক্ত এই শরবতটি একবার বানিয়ে খেলে কিন্তু মাঝে মধ্যেই ইচ্ছে করবে। দিয়ে দিলাম আরেকটুখানি ঠান্ডা জল। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট গ্লাসের মধ্যে পরিবেশন করব। এটাকে কিন্তু পান শটও বলা হয়। যে কোনো পার্টি বা যে কোনো প্রোগ্রামে কিন্তু এই পান শট খাওয়ার প্রচলন অন্যান্য প্রভিন্সে আছে। আপনারাও একবার খেয়ে দেখতে পারেন, গ্যারান্টি দিচ্ছি দুর্দান্ত লাগবে খেতে। আমার আজকের এই শরবতের আইডিয়াটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।